যে কাজই করুন, মন দিয়ে করুন। মন যখন লেগে থাকে, সাফল্য তখন আর দূরে থাকে না। একটা ছোট্ট কাজও যদি ভালোবাসা দিয়ে করা যায়, সেটাই হয়ে ওঠে সাফল্যের প্রথম সিঁড়ি। প্রতিটি সূর্যোদয় নতুন সুযোগ দিয়ে নিয়ে আসে, আর প্রতিটি শ্বাসের সঙ্গে লুকিয়ে থাকে এক নতুন সম্ভাবনা। এই পৃথিবীতে তুমি এসেছো এক বিশেষ উদ্দেশ্য নিয়ে, আর সেই পথ খুঁজে পাওয়াই এই যাত্রায়। তুমি একা নও। চলো, হৃদয়ের গভীর থেকে উঠে আসা প্রশ্নগুলোর উত্তর খুঁজি। চলো, ভেঙে ফেলি ভয় আর হারের সব দেয়াল, কারণ প্রতিটি ছোট্ট পদক্ষেপই হতে পারে সাফল্যের দিক চিহ্ন। সবাইকে Rehan Motivation-এ আরও একবার স্বাগত। জীবনে সফল হতে চাইলে শুধু চেষ্টা করলেই হবে না, নিজেকে গড়ার পেছনে থাকতে হবে কিছু মূল্যবান গুণ। আজ আমরা জানব আত্ম উন্নয়নের জন্য সবচেয়ে জরুরি তিনটি গুণ। সেই গুণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা শুনব। হয়তো জীবনের চাহিদা পূরণে এই শিক্ষাই আলো হয়ে দাঁড়াবে। শুনতেই থাকুন। আত্মশৃঙ্খলা, সঠিক সময়ের কাজে সময় দেওয়া, নিজের লক্ষ্য থেকে মন না ফেরানো, এটাই আত্মশৃঙ্খলা। জীবনে যত বড় স্বপ্নই হোক না কেন, যদি আপনি নিয়মিত অনুশীলন না করেন, তাহলে সেই স্বপ্ন কখনো বাস্তব হবে না। এই গুণ গড়ে তোলে অভ্যাস, আর অভ্যাসই গড়ে তোলে ভবিষ্যৎ। ধৈর্য, সব ভালো জিনিস সময় নেয়। দ্রুত ফল না পেলেই হতাশ হয়ে যাওয়া মানে পিছিয়ে যাওয়া। জীবনে বড় কিছু পেতে হলে ধৈর্য ধরতে হবে। ধৈর্যই শেখায় কীভাবে কষ্টের মধ্যে আশা বাঁচিয়ে রাখতে হয়। সেই আশা একদিন আলো হয়ে ফিরে আসে। আত্মবিশ্বাস, নিজের উপর বিশ্বাস না থাকলে বিশ্ব তোমার পাশে দাঁড়াবে না। আত্মবিশ্বাস মানে শুধু নিজের যোগ্যতা নিয়ে ভরসা নয়, বরং ব্যর্থতার মধ্যে উঠে দাঁড়ানোর সাহস। তুমি পারবে, এই বিশ্বাস থেকে শুরু হয় প্রতিটি বিজয়ের গল্প। বন্ধুরা, আত্ম উন্নয়নের এই তিনটি গুণ, আত্মশৃঙ্খলা, ধৈর্য আর আত্মবিশ্বাস, যদি তুমি হৃদয়ে ধারণ করো, তবে কোনো বাধাই তোমার পথ আটকে রাখতে পারে না। আজকের এই কথাগুলো যদি তোমার হৃদয়ে একটু আলো জ্বালাতে পারে, তবে জেনে রেখো, পরিবর্তন শুরু হয়েছে ঠিক এখান থেকেই। জীবনের পথে হাজারো বাধা আসবে, কিন্তু মনে রেখো, তুমি থেমে যাওয়ার জন্য জন্মাওনি। তোমার ভেতরে লুকিয়ে আছে যে শক্তি, তা একদিন তোমারই জীবন বদলে দেবে।
ধৈর্য ধরো, ধৈর্য রাখো, স্বপ্ন দেখো আর নিজের উপর বিশ্বাস রাখো। এই পৃথিবীতে তোমার মতো আরও কেউ নেই। তাই তোমার পথ, তোমার গল্প, তোমার সাফল্য হবে অনন্য। ধন্যবাদ পাশে থাকার জন্য। চলো আবার দেখা হবে নতুন আলো, নতুন স্বপ্ন আর নতুন সম্ভাবনার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত এগিয়ে চলো নিজেকে ভালোবেসে, আত্মাকে জড়িয়ে ধরে। অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা রইল। ভালো থাকো, সুস্থ থেকো, শুভকামনা।